আজকের ভিডিওতে কথা বলবো হাউস ড্রাইভার বিষয়টি সম্বন্ধে। এই বিষয়ের সুবিধা অসুবিধা বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। আপনি যদি হাউস ড্রাইভার বিষয় নিয়ে আসতে চান, আজকের ভিডিওটি দেখলে আশা করি আপনাকে ইউটিউবে সার্চ করে এই বিষয়টি সম্বন্ধে আর জানতে হবে না। সকল তথ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি SAJIB, বর্তমানে সাকাকা আল জুব শহর থেকে আজকের এই ভিডিওটি তুলে ধরা। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে সাওয়াক খাস ভিসা, অর্থাৎ হাউস ড্রাইভিং ভিসা। এই ভিসাতে আসার পরে কী কী সুবিধা কী কী অসুবিধা বিস্তারিত আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আসেন কথা বলি হাউস ড্রাইভার বিষয়টি কয় প্রকার ভাবে আমরা বাংলাদেশ থেকে আসি। যদি এটি বলে আমরা দুই প্রকার সিস্টেমে বাংলাদেশ থেকে আসি। একটি হচ্ছে আমরা হাউস ড্রাইভার ভিসাতে আসার পরে যে মালিকের কাছে আসবো ওই মালিকের অধীনেই কাজ করব, বাইরে কোনো কাজ করব না। আরেকটি হচ্ছে আমরা এই হাউস ড্রাইভার বিষয়টি নিয়ে আসার পরে ফ্রি ভিসার মতো মালিককে একটি ফায়দা দিয়ে বাইরে বাইরে কাজ করব, নিজে গাড়ি চালাইবো বা আদার যে কোনো কাজ করব। তো দুই সিস্টেমে কিন্তু আমরা বাংলাদেশ থেকে লোক আসিয়া থাকি। আসেন কথা বলি এই বিষয়টির কী সুবিধা। এই বিষয়টির সুবিধা নম্বর 1 হচ্ছে আপনি অল্প টাকাতে আকামা করে নিতে পারতেছেন, আকামার কোনো ঝামেলা থাকে না। মাসে মাসে একটি ফায়দা দিয়ে আপনি আকামা করে আপনার বাইরে কাজ করতে পারতেছেন। কোনো মালিকের সাথে সেভাবে আপনি ডিল করে আসছেন যে আমি তোমাকে ফায়দা দেবো, ফায়দা দিয়ে বাইরে কাজ করব। তো এটি হচ্ছে সব থেকে বড় সুবিধা। আর অল্প টাকা আকামা তৈরি করে নিতে পারতেছেন। আর আমরা যারা আমেল আইডি বা আমেল তাহমিল তানজিল বিষাদ আছে, আমাদের আকামা তৈরি করতে কিন্তু অনেকটা লম্বা খরচ লাগে, মুক্ত আমেল ফিস দিতে হয়, আকামা খরচ বেশি, তো একটু ঝামেলা থাকে। সেই বিষয়টিতে ঝামেলা থাকে না। আবার এই সাওয়াক খাস বিষয়ের অসুবিধার কথা যদি বলি, অসুবিধা হচ্ছে আপনি যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন না, কারণ এই বিষয়তে আপনি সব কাজ করতে পারবেন না, সরকার পারমিট দেয় না। শুধু এটাকে গৃহকর্মী বলে যে আপনি বাসায় কাজ করেন। এখন তারপরও মানুষ বাইরে কাজ করতেছে, নিজের গাড়ি নিয়ে ভাড়া মারতেছে, ফুড ডেলিভারির আইডি করতে পারবেন না এই বিষয় দিয়ে। তারপরে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন পদ্ধতিতে ফুড ডেলিভারি আইডি সংগ্রহ করে কিন্তু মানুষ ফুড ডেলিভারি কাজও করতেছে, করতেছে না যেমন না, আমারও চেনা জানা লোক কয়েকজন করতেছে, খুবই কোনো অসুবিধা হচ্ছে না। আর রাস্তাঘাটে যখন চেকিং হবে, আপনি যখন ধরেন একটি ইলেকট্রিশিয়ানের কাজে গেছেন, আপনাকে যখন চেকিং দিবে প্রবলেম হবে। তবে অনেকে আমি এমনও লোক জানি যারা 8-10 বছর 15 বছর 20 বছর ধরে এই সমস্ত বিষয়ে কাজ করতেছে, কোনো প্রবলেম ফেস করতেছে না। এটা ডিপেন্ড করবে আপনার নসিবের উপরে। এটি হচ্ছে অসুবিধা। আসেন কথা বলি এই হাউস ড্রাইভার বিষয়টি কীরকম পরিমাণ টাকাতে বাংলাদেশে আসে। যারা সরাসরি মালিকের অধীনে আসে, সম্পূর্ণ খরচটা মালিক দেয়, টিকিটটা সব পর্যন্ত হাউস ড্রাইভারের মালিককে দেওয়া দেয়। যদি মালিক ভালো হয়, সব ক্ষেত্রে না, কিছু ক্ষেত্রে নিজের টাকা দিয়ে আসতে হয়, কিছু ক্ষেত্রে মালিকে সম্পূর্ণ টাকা বহন করে এই বিষয়টিতে আসতে গেলে। আর যখন আপনি ফায়দা দিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ওই সেম 4 লক্ষ টাকার মতোই গিয়া খরচ দাঁড়াইবে।
3.5 লাখ 4 লাখ টাকা কিন্তু লাগিয়ে যাবে, 3.5 লাখ টাকা লাগবে। তাহলে মানুষ এত টাকা দিয়ে এই বিষয়ে কেন আসে? এই বিষয়তে যারা পুরানো লোক আছে সৌদি আরব, যারা পুরাতন, তারা খুবই সুবিধা ভোগ করতে পারে। যেমন অল্প টাকা আকামা তৈরি করে নিতে পারতেছে, প্লাস আকামার ঝামেলাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তারপরে আপনাকে মাসে মাসে একটি হাদিয়া, অল্প টাকা হাদিয়া দিয়ে আপনি বাইরে কাজ করতে পারতেছেন। আপনি ইলেকট্রিশিয়ান, মানে প্রত্যেক দিন আপনি মাসিক কোনো কাজ না, নিজের কাজ নিজে খুঁজে ইলেকট্রিশিয়ানের কাজ জানলে ইলেকট্রিশিয়ানের কাজ করতে পারতেছেন প্রতিদিন হাজিরাতে, প্লাম্বিংয়ের কাজ জানলে প্লাম্বিংয়ের কাজ করতে পারতেছেন। মানুষ অবৈধ লোকের এই সৌদি আরব কাজ করতে পারতেছে, আর এটি আপনি বৈধই এক প্রকার। তবে আপনি যে কাজে আসছেন সে কাজ করতেছেন, আপনি বাইরে বাইরে কাজ করতেছেন। যদি নসিব খারাপ হয় আপনাকে ধরবে, নসিব খারাপ না হলে আপনি কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি যে বিষয়টি আপনাদেরকে জানাইবো সে বিষয়টি হচ্ছে, আপনারা এই বিষয়তে আসলে অবশ্যই পুরাতন লোক আসবেন। নতুন লোক আসা এই বিষয়তে একটু রিস্কজনক থাকে। নতুন আসার পরে যদি আপনার আত্মীয় স্বজন থাকে, কাছের লোক, আপনি হয়তো অল্প তাড়াতাড়ি এই সিস্টেমগুলো বুঝবেন। তবে পুরাতন লোক কিন্তু এই সমস্ত কাজের সিস্টেম জানে, কীভাবে বাইরে কাজ করতে হয়, কীভাবে হাজিরাতে কাজ করতে হয়। আবার যারা পুরাতন লোক আছে, যারা ড্রাইভিং জানেন, তারা আসে, কারণ এই বিষয়টি হচ্ছে ড্রাইভার, আপনি ড্রাইভিং করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ভাড়া মারতে পারেন, নিজের গাড়ি কিনে ভাড়া মারতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আপনারা চাইলে এই বিষয়তে আসতে পারেন। এই সমস্ত যারা পুরাতন আছেন, যারা এই সিস্টেমগুলো বোঝেন, তারাই আসবেন। নতুন মানুষ এই ভিডিও দেখে হুটহাট করে হাউস ড্রাইভিং বিষয়ে এত টাকা খরচ করে আসবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।